আয়রনের ঘাটতি হোক বা যে কোনো ভিটামিনের ঘাটতিজনিত যে রক্তশূন্যতা হয় তার বেশ কিছু লক্ষণ আছে। তার মধ্যে শিশুদের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে ক্লাসে অমনোযোগিতা বা তারা দুর্বল, তারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তাদের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। শিশুদের ক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে তাদের পায়ে ব্যথা বা যেটিকে আমরা গ্রোয়িং পেন বলে থাকি, এই iron deficiency anemia বা ভিটামিন ডেফিসিয়েন্সি এনিমিয়াতে এ ধরনের লক্ষণ দেখা দিতে পারে। মহিলাদের ক্ষেত্রে বা পুরুষদের যে কারো যখন রক্তশূন্যতা হয় তাদের প্রধান লক্ষণই হচ্ছে দুর্বলতা, টায়ার্ডনেস বা ক্লান্তি বোধ, তারপর মাথা ব্যথা হতে পারে এবং মাথা ঝিমঝিম ধরা, অনেক সময় কানে শোঁ শোঁ শব্দ হতে পারে, এ ধরনের অনুভূতি আসতে পারে। বা সিভিয়ার এনিমিয়ার ক্ষেত্রে একটু কিছু দূর হাঁটার পরে তাদের দুর্বল লাগা, বুক ধড়ফড় করা এবং বিশেষত শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে যদি তাদের anemia বা রক্তশূন্যতা অনেক তীব্র আকারে ধারণ করে।